মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, আর অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি এমন একটি বিদ্যা দিব যে বিদ্যাটা আপনারা ইউটিউব জগতে পান নাই এবং আপনারা আপনার গুরুজির কাছ থেকেও এগুলা জিনিস পান নাই। সর্বপ্রথম আমার দাদা গুরু আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি সালাম। বিশ্বের যত অলিয়া উলিয়া আছে তাদের চরণে লাখো কোটি সালাম এবং গাউস কুতুব পীর আউলিয়া মা বাবা উস্তাদ সবার চরণে ভক্তি এবং চুম্বন লাখো সালাম। আর আজকে যে একটি বিদ্যা দিব, এটা আপনারা আপনার গুরুজের গুরুর কাছ থেকেও আপনারা কখনো পান নাই এবং ইউটিউব জগতেও আপনারা পাবেন না এরকম জিনিস। ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কোনো কিছু জানতে গেলে কমেন্ট করবেন অথবা ফোন করবেন। আমার দাদা গুরু আব্দুল সাত্তার, ওনার জন্য দোয়া করবেন। আর আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম, আমার নাম নয়ন তান্ত্রিক। আমি কিছু কথা বলতে চাই আজকে। আরও মজার বিষয়, আজকে যে ভিডিওটা দেব ওইটা কোনো চিল্লা করতে হবে না, আপনারা কাজ করতে পারবেন। এবং এই যে মনে করেন চামর দেওয়া হয় তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকা, হুম এই চামড় দিয়ে কাজ কি? জিনভূত হাজির করা, জিনভূত এটা দিয়ে দূর করা এবং রুগীকে জারফুক করা আর প্যারালাইসিস জারফুক করা। তাহলে বোঝা গেল মন্ত্রের কোনো পাওয়ার নাই, পাওয়ার হলো ওই চামরের। আসেন দ্বিতীয় টপিকসে। তো মন্ত্র শক্তির যদি পাওয়ার না থাকে, তা আমি এই সাধন ভজন করে চিল্লা করে এত পরিশ্রম করে কোনো লাভ আছে? লাভ নাই। আর মন্ত্র যদি কাজ করে, সঠিক কাজ হয়, তাহলে আমার চামড়ের দরকার পড়ে না। আর চামড় দিয়ে কাজ করতে গেলে তে বোঝা যায় যে মন্ত্র শক্তির পাওয়ার নাই, সব শক্তি চামড়ের। তে আমার মন্ত্র শক্তি যদি কাজ করে, তাহলে আমি পঁয়ত্রিশ হাজার টাকা আরেকজনের খরচ আমি কেন নষ্ট করব? আমাকে এটা আপনাদের কাছে আমি রাখলাম, আপনাদের বিবেক, আপনাদের জ্ঞান আপনারা ভালো বুঝবেন। আমার এক গুরুজির শিষ্য, বকুলের শিষ্য, লাস্টে আমার সাথে পরিচয় হয়েছে। তা আমি একটা বিদ্যা আপলোড দিছিলাম পানিতে হাজিরা দেখার। ও চিল্লা করছে, চিল্লা করার পরে হাজিরা করছে, ও দেখতে পারে না। তখন হ্যাঁ চিন্তা করলো যে মন্ত্রটা সঠিক কি না, আমি একবার একটা তুলা রাশি দিয়ে চেক করে দেখব। তখন একটা তুলা রাশি এনে তার কাছে পানি দিয়ে সে তার গায়ে ফু দিছে, ওই তুলা রাশি সব কিছু দেখতে পারে। তখন আমার সাথে ফোন দিছে, ফোনে যোগাযোগ করছে যে আমি দেখতে পারি না, তুলা রাশি দেখতে পারে। তখন তার যে সমস্যাটা ছিল ওইটা আমি বলছি, যার কারণে তোমার চোখে তুমি দেখতে পারো না। হুম, গেল দুই। একজন গুরু একজন শিষ্যকে সাপোর্ট দেওয়া তার কর্তব্য। শিষ্য কেমন আছে জানার দরকার এবং শিষ্যদের সাথে কথা বলার দরকার। তে মনে করেন এইটি হইল বিষয়, বেশি কিছু বলতে চাই না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এই মন্ত্র শক্তি যদি না হয় তাহলে আমি এই মন্ত্র জপ করে সাধন করে আমার লাভ কি? ঠিক আছে, আমার প্রশ্ন হইল ওই জায়গায়। তে তো বোঝা গেল এই চামড়ে সব কিছু হয়, তা চামড়ে যদি সব কিছু হয় তে তো আমার সাধন এবং ভজনের কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে? তে আজকে আমি যে বিদ্যাটা দিব, আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মানে আল্লাহর সৃষ্টির মানুষ, শ্রেষ্ঠ জীব, যে কোনো মানুষে করতে পারবেন এবং তার চিল্লা করতে হবে না, চিল্লা করতে হবে না এবং যে কোনো মানুষে করতে পারবেন, যে কোনো রাশির মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যে কোনো ধর্মের মানুষ করতে পারবেন। আমি আজকে আমার শিষ্য যারা আছে আমি তাদের জন্য উন্মুক্ত করে দিলাম এবং যারা তান্ত্রিক কবিরাজ আছে তাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম, যাতে আপনারা কাজকাম করতে পারেন। আমার সাথে থাকবেন, চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কাজ করবেন। ঠিক আছে? তো আজকে আমি যে জিনিসটা দিব আপনারা নখ দর্পণ করতে পারবেন, হাতের তালায় করতে পারবেন এবং পানের মাধ্যমে করতে পারবেন, আয়নার মাঝে করতে পারবেন, পানির মাধ্যমে করতে পারবেন। ঠিক আছে? মানে আপনার মনে যেভাবে চায় আপনি সেভাবে করতে পারবেন। যে কোনো মানুষের উপরে আপনি জিন বলেন আর মক্কেল বলেন, আপনি হাজির করে আপনি গোপন তথ্য জানতে পারবেন। আমি আজকে উন্মুক্ত করে দিলাম, আপনারা ভালোভাবে শুনবেন, ধ্যান করবেন। এটা চিল্লাও করতে হবে না, তার জাকাত দিতে হবে না, বিনা জাকাতে কাজ করবে। ঠিক আছে? আমি যেভাবে বললাম আপনাদের মন যেভাবে চায় সেভাবে করতে পারবেন। হ্যাঁ, এইটা করতে পারবেন না কোন সময়, শুধু নামাজের সময় এই হাজিরাত করতে পারবেন না এবং এইটা হাজির করতে পারবেন না নামাজের পরে। নামাজের পরে যে কোনো সময় আপনি করতে পারবেন। সাতবার পড়বেন, সাতবার পড়বেন একটা ফু দিবেন, সাতবার পড়বেন একটা ফু দিবেন, সাতবার পড়বেন একটা ফু দিবেন, সাতবার পড়বেন একটা ফু দিবেন। এইভাবে পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন।
যখন একশো পঞ্চাশ বার হবে যে গোটাগুলা থাকবে, তখন সবগুলা একসাথে পড়বেন। গোটাগুলা একবার একবার করিয়া শেষ করবেন, শেষ করিয়া একটি ফু দিবেন। এক হাজার আট বার ফু হবে একশো একান্নটা। এক হাজার আট বার পড়তে হবে, ফু দিতে হবে একান্নটা, একান্নটা ফু দিবেন অথবা ষাটটা ফু দিবেন। এক হাজার আটবার পড়তে গিয়ে ষাটটা ফু দিতে হবে। আট বছর, নয় বছর, দশ, এগারো, বারো, ছেলে হোক মেয়ে হোক তার উপরে হাজির করতে পারবেন এবং আপনারা বিস্তারিত জানতে পারবেন। যখন কিছুদিন আপনি করবেন, তারপরে আপনি যে কোনো বড় মানুষ, মহিলা হোক বড় মানুষ হোক, তাদের উপরে আপনি করতে পারবেন। সর্বপ্রথম শুরু করতে হবে এগারো, আট, নয়, দশ এরকম ছেলে হোক মেয়ে হোক তার উপরে আপনারা হাজিরাত করতে পারবেন, জিন হাজির করতে পারবেন যে কোনো মানুষের উপরে, যে কোনো বাচ্চার উপরে। কিছুদিন করার পরে বয়স্ক মানুষের উপরে আপনারা এই ক্রিয়াটা করতে পারবেন। এক হাজার আটবার পড়তে হবে, ফু দিতে হবে সাতটা। রুগীকে অজু করাইয়া, গোসল করাইয়া, অজু করাইয়া, হ্যাঁ, তাবিজ কবজ থাকলে এগুলা খুলে নেবেন, এই লোকের যা যে লোকের উপরে দেখবেন। আর জায়গাটাকে গোলাপ জল দিয়ে ছিটা দিবেন, মুছবেন, মুছে তাকে পশ্চিম দিক করে বসাইবেন, বসাইয়া ডাইন কানে ফু দিবেন। মন্ত্র আমি বলি, আপনারা শুনেন। যে নিয়ম বলছি নিয়মের যে ব্যতিক্রম না হয়, সুগন্ধি আতর ছিটায় নিবেন, তিনটে আগরবাতি জেলে নেবেন, তারপরে আপনারা কাজ করবেন। মালিকুল মূল কাদিরে কুল, মালিকি মালিকে মূল কাদিরে কুল, মুঝে মুশকিল তুঝে আসান, করে দে মোর কাম, বেহককে লা ইলাহা ইল্লাল্লাহ। মালিকে মূল কাদিরে কুল। আপনারা ভালো করে শুনেন, আমি কিন্তু আস্তে আস্তে একটা একটা করে ওয়ার্ড বলি আপনাদের বোঝার জন্য, যাতে আপনাদের ভুল না হয়।
মালিকে মুল্ক কাদিরে কুল, মেরা মুশকিল মুঝে মুশকিল তুঝে আসান, করে দে মোর কাম বেহককে লা ইলাহা ইল্লাল্লাহ। মালিকে মুল কাদিরে কুল, মুঝে মুশকিল তুঝে আসান, করে দে মোর কাম বেহককে লা ইলাহা ইল্লাল্লাহ। এক হাজার আটবার পড়বেন, ফু দিবেন সাতটা, ছেলে হোক মেয়ে হোক ডাইন কানে এইভাবে একশো আটবারের ভিতরে ফু দিবেন, অথবা সাতবার পরে পরে একটা করে ফু দিতে পারেন। যখন লাস্টে যেগুলা থাকবে একশো একান্ন বার হওয়ার পরে একবার করে বলতে বলতে লাস্টে একটা ফু দিবেন। ছয়টা ফু দিয়ে দিলেন, একটা হাতে রইল। এই এই সময় যেগুলা থাকে টানার সময়গুলো একলগে টানবেন, তাই না লাস্টে আইসা এই রুগীর কানে একটা ফু দিবেন, তাহলে সাতটা হবে। এই যার উপরে বরণ করবেন, যার উপরে দেখবেন তার কানে ফু দিবেন। আসার সাথে সাথে সালাম দিবে, আপনি বাচ্চাকে প্রশ্ন করবেন, বাচ্চা উনাকে প্রশ্ন করবে, আর উনি যা বলবে বাচ্চা শুনতে পারবে, আপনি শুনতে পারবেন না। যে লোকের উপরে করবেন ওই লোকে উনি যিনি কি বলতেছে ও বলতে পারবে, আপনি শুনতে পারবেন না, ও শুনবে, আপনি শুনবেন না। আপনারা যে কোনো বিষয় দেখতে পারবেন, শুধু নামাজের টাইমটা বাদে, ঠিক আছে? যারা অনলাইনে কাজকাম শিখতে চান অথবা আমার এখানে আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, আমার mobile number zero one three one six seven zero five double seven two, zero one three one six seven zero five double seven two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাটপার সিটিংয়ের কাছে যাবেন না, মন্ত্র শিক্ষা করবেন না। যাদের টাকার প্রতি লোভ থাকে তাদের বিদ্যা কখনো কাজ করবে না, কারণ আপনি জবান দুদু আপনার ঠিক না থাকে, আপনার বিদ্যায় কাজ হবে না। আর মন্ত্র শক্তির যদি পাওয়ার না থাকে, তাই আমি সাধন ভজন করে আমার লাভ কি? এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে চামড়াই নাই যদি আমার জারফুক করতে হয়, তাহলে আমি সাধন ভজন করে আমার লাভ কি? তে তো আমার সাধন ভজনের দরকার নাই। আমি ওই বিদ্যাটা দিতে আসিলাম না, কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। আমি তো বললাম আমি যা শিখছি আমি আপনাদের মাঝে দিয়ে যাব, আপনারা শুধু আমাকে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো জিনিস পাবেন যেগুলা কখনো শুনেন নাই।
হাগরা হাড় জাগ্রত করা, বিলাইয়ের হাড় জাগ্রত করা, কুত্তার হাড্ডি জাগ্রত করা, শকুনের হাড্ডি জাগ্রত করা, এগুলো আমি দিব, আস্তে আস্তে দিব। আপনারা কাজ করেন, কর্ম করেন, মানুষের ভালো করেন, ইনশাল্লাহ সবই পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।